আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আমার ইউটিউবের বন্ধুগণ? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা কিন্তু দেখেন ঠিকই, সাবস্ক্রাইব পাইতেছি না, বুঝছেন? সাবস্ক্রাইব একেবারে কম, কারণ সাবস্ক্রাইব না করে তো আমি আপনার ইয়া করতে পারতেছি না, লাইভ করতেছি না। আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আসেন এখন মূল কথাতে যাই আমি, কারণ এশিয়া কাপের খেলা শেষে একটু বিশ্লেষণ করি, আপডেট করি, আপনাদেরকে শোনাই। বুঝছেন, বরাবরের মতন আজকেও সেই ধারাবাহিকভাবে শোনাবো। আজকে শোনাবো হয়েছে ইন্ডিয়া বনাম ওমানের ম্যাচের কিছু বিশ্লেষণ করব। আমার নলেজে যতটুকু আসে ততটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো এবং আপনারা বুঝবেন এবং আপনারা বুঝে একটু কমেন্টে জানাবেন কেমন হলো, আপনার ওমান কেমন হলো আজকে, কেমন খেললো সুপারস্টার দল, এক নম্বর দলের সাথে ইন্ডিয়া। আমাদের এশিয়ার মধ্যে কিন্তু এক নম্বর দল কিন্তু এখন আছে ইন্ডিয়া, বুঝছেন? সবচেয়ে ভালো দল হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার সাথে যে খেলা দেখাইছে ওমান, ও জবরদস্ত, আমার কাছে জবরদস্ত লাগছে, সেরকম চমৎকার খেলা, কোনো তুলনা নাই ভাই, কোনো তুলনাই নাই এই খেলার। বুঝছেন? আসেন, ইন্ডিয়া কিন্তু প্রথমে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। আমি বরাবরই বলছি যে যেহেতু ইন্ডিয়া টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিছে, অবশ্যই বড় ধরনের একটা টার্গেট দিবে। সত্যি কিন্তু বড় ধরনের পথে ছিল, কিন্তু এত দূর যাইতে পারে না, 188। তারপরে কিন্তু আবার 8 উইকেট চলে গেছে। উইকেট কিন্তু বাড়ির ধারে না ভাই, 8টা উইকেট যায় কিন্তু এরা এই রানটা করছে। 20 ওভার খেলতে পারছে, টার্গেট দিছে 188। আসেন কে কত রান করলো। এখানে ম্যাচ সেরা খেলোয়াড় হলেন সঞ্জু স্যামসন, ইন্ডিয়ান, 45 বলে 56 রান করছে। সঞ্জু স্যামসন আমার ফেভারিট খেলোয়াড়, খুবই ভালো খেলে বরাবরের মতনই, আজকেও সে ভালোই খেলছে। যেমন রান করছে সঞ্জু স্যামসন করছে 45 বলে 56 রান, ভালো, অসাধারণ, অসাধারণ ইনিংস খেলছে। ও যদি এরকম ইনিংসটা না খেলতো তে কিন্তু ইন্ডিয়ারে কিন্তু একটু বসে যেতে হইতো, বুঝছেন? অভিষেক শর্মা 15 বলে 38, ও 15 বলে 38 খেলছে, ভালো হয়েছে। তিলক বার্মা, তিলক বার্মা 18 বলে 29 রান, ভালো, 18 বলে 29 রান হয়েছে, তাও ভালো। তাদের ওমানের বোলিংয়ের দিক দিয়ে আসি, ফয়সাল শাহ 4 ওভার করে সে 23 রান দিয়ে সেটা এই 2 উইকেট পাইছে। আমির কলিম, বুঝছেন, 3 ওভার করে 31 রান দিয়ে 2 উইকেট, রান বেশি দিছে কিন্তু উইকেট দুইটা পাইছে। ওকে, জিতেন কুমার রামান্দ্রি, রামান্দি ওর নাম, জিতেন কুমার রামান্দি 4 ওভারে 33 রান দিয়ে 2 উইকেট।
এরকম তারা রান করছে। আসেন এখন ওমানে। ওমানে কিন্তু টোটাল করতে পারছে তারা 167 রান, 4 উইকেট, 20 ওভারে। কিন্তু এরা কিন্তু উইকেটটা কম গেছে ভাই, দেখছেন? এখানে কিন্তু এরা জয়ী আছে, উইকেট যে কম গেছে এখানে কিন্তু তারা কিন্তু জয়ী, ইন্ডিয়ার কাছে জয়ী। কারণ ইন্ডিয়া কিন্তু 8 উইকেট, কারণ এখানে তারা 4টে উইকেট বেশি গেছে, আর ইন্ডিয়া 4টে উইকেট বেশি আর ওমানের 4টে উইকেট কম। এখানে কিন্তু এরা ভালো খেলছে মনে করি। যেমন আমির কলিম খেলছে 46 বলে 64 রান, অসাধারণ খেলছে। হামদাদ মির্জা 33 বলে 51, জ্যোতিন্দ্র সিং 33 বলে 32। তারপরে হচ্ছে কুলদীপ যাদব, তাদের বোলিং, ইন্ডিয়ার বোলিং। কুলদীপ যাদব 3 ওভারে 23 রান করে 1 উইকেট নিছে। রানা, হাসিস রানা 3 ওভার করে 25 রান দিয়ে 1 উইকেট। হার্দিক পান্ডিয়া, হর্ষিত রানা হোগা, उसका नाम, ওর নাম হর্ষিত রানা হোগা, হইব। 3 ওভার করে 25 রান দিয়ে 1 উইকেট। হার্দিক পান্ডিয়া 4 ওভার করে 26 রান দিয়ে 1 উইকেট। বুঝছেন? এই হলো তাদের, এরকম সংগ্রহ করতে পারছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে? ওমান যে আজকে ব্যাটিংটা জবরদস্ত ব্যাটিংটা করছে, তাও আবার সুপারস্টার দলের সাথে, কেমন মনে হয়েছে? তাও আবার এশিয়া কাপে। আমার কাছে তো ভালো লাগছে ভাই, ম্যাচটা কিন্তু অসাধারণ হয়েছে, কোনো তুলনা নেই ম্যাচের। কিন্তু তারা ম্যাচ হারছে, কিন্তু আমাদেরকে খেলাটা দেখাইছে কিন্তু একদম আনন্দে। ভাই, খেলার মধ্যে আমি বরাবর খেলার মধ্যে হার জিত আছে, কিন্তু ভাই এরকমভাবে হারেন না যে আমরা হারার আগেই হেরে গেলাম। কিন্তু এরা কিন্তু চেষ্টা করছে, ভালো খেলছে, বরাবরের মতনই ভালো খেলছে। কারণ ইন্ডিয়ার মতন দলের সাথে যদি এরকমভাবে ব্যাটিং করে 4 উইকেট চাই যদি তারা এই রানটা উঠাতে ভালো করছে না, আমি মনে করি এরা রানটা যদি একটু আটকে লাইতে পারতে কিন্তু ইন্ডিয়া কিন্তু একটু চাপে পড়ে যেত, বুঝছেন? 188 না যদি করতো তাহলে কিন্তু চাপে পড়ে গেল, বুঝছেন? দেখা যাক কি হয়। আপনারা এরকমভাবে আমার পাশে থাকবেন আশা করি। ওকে, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য, আমরা যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে সবাইকে। এবং আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।